প্রিয় বন্ধুরা, নতুন একটি জায়গা, নতুন ভিডিও তোমাদের মাঝে নিয়ে আসলাম। প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ, নদীর সৌন্দর্য, নদীর আশেপাশে পরিবেশ। আশা করি তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। প্রিয় বন্ধুরা, প্রাকৃতিক পরিবেশ যারা পছন্দ করো, দেখতে পাচ্ছ বিশাল বড় একটি গাছ এখানে পড়ে রয়েছে। গাছের গোড়াগুলো অনেক শিকড় দেখতে পাচ্ছ, শিকড়গুলো কেমন, এগুলো মূলার মতো দেখা যায় শিকড়গুলো। কি গাছ আমি জানি না। দেখতে পাচ্ছ এই দৃশ্যগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা। সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম, সুন্দর একটি পরিবেশ আমাদের কুমিল্লা। আশা করি পরিবেশের সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই দেখো প্রিয় বন্ধুরা, সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক বিশাল এরিয়া, বিশাল সৌন্দর্য, বিশাল দৃশ্য, বিশাল পরিবেশ। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ, প্রাকৃতিক দৃশ্য, নদীর আশেপাশের পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। চলো সামনে যাওয়া যাক, সামনের পরিবেশ কেমন তোমাদেরকে দেখাচ্ছি। আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, প্রচুর পাখির কিচিমিচি শব্দ শোনা যাচ্ছে। অনেক সুন্দর একটি জায়গা, অনেক সুন্দর একটি পরিবেশ, নদীর পরিবেশ, নদীর আশেপাশে পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্য, প্রাকৃতিক পরিবেশ। আশা করি এই দৃশ্য সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো প্রিয় বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা কেমন লাগলো এই সুন্দর একটি জায়গা, সুন্দর একটি পরিবেশ তোমাদের মাঝে তুলে ধরলাম। নদীর সৌন্দর্য, ওই যে একটি কয়েল পাখি, একটি বক উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ওই যে কয়েল পাখি, অনেক সুন্দর। নদীর পাশে প্রচুর পাখি দেখা যায়। এই যে দেখো, পাখিটা উড়ে যাচ্ছে আমাকে দেখে। আশা করি পরিবেশের সৌন্দর্য তোমাদের অনেক ভালো লাগবে। প্রিয় বন্ধুরা, নদীর দৃশ্য, নদীর সৌন্দর্য তোমাদের মাঝে তুলে ধরলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা। আমাদের কুমিল্লা সুন্দর পরিবেশ, সুন্দর কি জায়গা, প্রাকৃতিক পরিবেশ। ওই দেখো ছোটো ছোটো পাখিগুলো অনেকগুলো দেখতে পাচ্ছ, একদম ছোটো ছোটো পাখি, এটা দেখাও যায় না। এই দেখো কীভাবে হাসছে, দেখতে পাচ্ছ। প্রিয় বন্ধুরা, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রাকৃতিক সৌন্দর্য, নদীর পরিবেশ, নদীর দৃশ্য, নদীর সৌন্দর্য। আশা করি তোমাদের এই দৃশ্য, এই পরিবেশ অনেক ভালো লাগবে। আমাদের কুমিল্লা সুন্দর পরিবেশ, সুন্দর একটি জায়গা তোমাদের মাঝে নিয়ে আসলাম। আশা করি এই পরিবেশের সৌন্দর্য দৃশ্য তোমাদের অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আশা করি পুরো ভিডিও কন্টিনিউ করে সবাইকে দেখার সুযোগ করে দিবা। এই সুন্দর একটি জায়গা, প্রাকৃতিক দৃশ্য দেখতে পাচ্ছ, অনেক গাছপালা, অনেক সুন্দর লাগে দৃশ্যগুলো।